সূরাতুল কুরাইশ, যে শব্দগুলো কখনোই ভুল করব না। কিছু কিছু উচ্চারণ যদি আমরা বলে ফেলি লিলাফি কুরাইশ, তখন এই জায়গায় দুইটা লাম হয়ে যাচ্ছে, এখানে একটি লাম রয়েছে। অনেকে আমরা পড়ি রিলাতা সীতাই, রিলাতা সীতা বললে এখানে হা অক্ষরটা আদায় হচ্ছে না, ওয়া সাইফ বললে এখানে সদ অক্ষরের জায়গায় সিন অক্ষর আদায় হয়ে যায়, ফালিয়া বুদু বললে এই জায়গায় আইন অক্ষরকে বাদ চলে যায়, তাহলে রাব্বা বললে এখানে র অক্ষরটা রা হয়ে যায়, এটা খেয়াল করব। আল্লাযী আত আমাউম পড়লে এখানে ত অক্ষরটা তা হয়ে যায়। এরপরে মিন হবে, হবে না, এখানে মিন ইকফা নামে নিয়ম রয়েছে, সেটা হবে ওয়া আমানাহুম মিন হবে, এখানে খাউফ বলা যাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরাতুল কুরাইশ আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সহিশুদ্ধ করে শিখব ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আমার মনে হয় ভালো কিছু আমরা শিখতে পারবো। যারা নামাজে বাংলা দিয়ে মুখস্থ সূরাগুলো পড়ি, বাংলা দিয়ে মুখস্থ করে করে সে উচ্চারণগুলো কিছু উচ্চারণের ভুল হয় শব্দ বাংলা দিয়ে মুখস্থ করার কারণে বা কারো কাছে শুনে শুনে মুখস্থ করার কারণে। আজকের এই ভিডিওটিতে আমরা সে আরবিগুলো দেখে দেখে সে আরবি পড়াটাকে সহি শুদ্ধ করে শিখব মাস্কের মাধ্যমে। আমিও বলবো, আপনারাও আমার সাথে বলবেন ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার আগে আমি আপনাদের প্রতি অনুরোধ করি, আমার এটি একটি ইউটিউব চ্যানেল, কোরআন শিক্ষা রিলেটেড ভিডিও ছাড়বো, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, সাথে থাকবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ। প্রথম আয়াতে যে ভুলগুলো হতে পারে সেই ভুলগুলো আমি দেখাই দিতেছি। যদি আমরা বলে ফেলি লিলাফি কুরাইশ, লিলাফি, তখন ইয়া অক্ষরটা এখানে বাদ যাচ্ছে আর হামজা অক্ষরটা লীলা ডাবল লাম হচ্ছে। এখানে এই অক্ষরটার নাম হলো, এই অক্ষরটা হলো লাম আর এটা হলো আলিফ। তাহলে লামে আছে জের, আলিফেও আছে জের। তাহলে বানান যদি আমরা করি লাম জের লি, হামজা ইয়াজের ই, জেরে বাম পাশে আছে কিনা এবং এক আলিফ টান দিতে হবে। তাহলে আমরা লাম জের লি, হারকাত তাড়াতাড়ি, হামজা ইয়াজের ই, এটাকে আমরা এক আলিফ টান দেব। তাহলে আমরা উচ্চারণটা করব লি ইলাফি, লি ইলাফি, লি ইলাফি কুরাইশ, কুরাইশ, কুরাইশ। উচ্চারণ লিইলাফি কুরাইশ। তাহলে এই আয়াতটা আমরা খুব সচেতনভাবে সাবধানে আমরা পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম আয়াত আবার লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ। কুরাইশ কুরাইশ যদি পড়ি র অক্ষরটা রা হয়ে যাচ্ছে, কেন র হবে রয়া জবর রয়, রয় হবে শিনের সাথে রইশ। দুই জের দেখা যাচ্ছে, দুই জের আমরা আদায় করব না, কারণ এখানে আমরা দমটা ছেড়ে দেব এই কারণে। তাহলে আমরা উচ্চারণ করব কুরাইশ কুরাইশ লিইলাফি কুরাইশ। পরের আয়াত ইলাফিহিম ইলাফিহিম, ই খারাজের এক আলিফ, লা খারা জবরের জন্য এক আলিফ, ফি তাড়াতাড়ি, হিম তাড়াতাড়ি। তাহলে এই শব্দের ভিতরে আমরা প্রথম দুই অক্ষরকে এক আলিফ করে টান দেব। ইলাফিহিম ইলাফিহিম, শব্দে শব্দে ঠিক করে ফেলবো। রেহ লা তাস, র হাজের রেহ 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 এমন আদায় হবে। আর যদি বলি রিহলাতাস রিহলাতাস রিহলাতাস, তখন এই হা অক্ষরটাকে আদায় হচ্ছে না, লম্বা হাটা গলার মাঝখান থেকে শো শো করে বেরোবে। রেহলাতাস রেহলাতাস শিতাই শিতাই শিতাই। এখানে শিন অক্ষরটাকে আমরা টান দেব চার আলিফ সমপরিমাণ, এক আলিফ টান দিলেও উচ্চারণ হয়ে যাবে। শিতাই ইলাফিহিম রিহলাতাশ শিতাই। পরের শব্দ ওয়াস-সাইফ ওয়াস-সাইফ ওয়াস-সাইফ। এই শব্দটা যদি আমরা ওয়াসাইফ সাইফ পড়ি, এই সদক্ষরের জায়গায় তখন কি হবে? এই সদক্ষরের জায়গায় তখন সিন অক্ষর আদায় হয়ে যাবে, কারণ আরবিতে হলো সিন জবর সা, এখানে সদ জবর স। তাহলে আমরা কি বলবো? ওয়াসাইফ। শেষে ফা অক্ষর আছে, বাতাস বেরোবে। এখন যদি আমরা বলি ওয়াসাইফ ওয়াসাইফ, তখন এই ফা অক্ষরটা তখন বায়ে রূপান্তরিত হবে, কারণ আরবিতে বা অক্ষর দুই ঠোঁট মিলে যাওয়া ওয়াসাইফ, আর ফা অক্ষর বাতাস বেরোবে ওয়াসাইফ। সামনে হাত দিবেন, যদি বাতাস বের হয় তাহলে ঠিক আছে। ওয়াসাইফ ওয়াসাইফ। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। আবার ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, সাইফ হবে না। পরের আয়াত ফালইয়াবুদু শব্দটাকে যদি আমরা বলি ফালিয়াবুদু, এই আইন অক্ষরটা এই জায়গায় বাদ যাবে।
এই জায়গায় বাদ যাবে।
এই শব্দের উচ্চারণের পরিপূর্ণ আয়াতের অংশ হলো এই তিনটি অক্ষর।
শব্দের অংশ হলো তিনটি
এখানে বলা হয়েছে ইবাদত করা। কার ইবাদত করা? রব্বা।
করা।
কে রব মানে কি? প্রতিপালক। হাজাল বাইত, সেই ঘরের। তাহলে অর্থটা যদি আমরা এখানে খেয়াল করি, কাজেই তাদের কর্তব্য হলো এই ঘরের রবের ইবাদত করা।
আমরা এখানে কর্তব্য হলো রবের ইবাদত,
এখন কাজেই তাদের ইবাদত কর্তব্য হলো ইবাদত।
কর্তব্য হলো
ইবাদতের আরবি হলো এই যে আইন বা এবং দাল।
বা
এখন এই জায়গায় যদি আমরা বলে ফেলি ফালিয়াবুদু, ফালিয়াবুদু, ফালিয়াবুদু রব্বা, তাহলে এখানে ফাল আম জবর ফাল, ইয়া জবর ইয়া, ফালিয়া বা পেশ বু দাল পেশ দু, ফালিয়া বুদু।
যদি আমরা ইয়া বুদু ফালাম ইয়া ফালিয়া
তাহলে এই আইন অক্ষরটা তখন ছুটে যাবে, বাদ চলে যাবে। এখানে আছে কিন্তু আমাদের উচ্চারণ হচ্ছে না।
এখানে উচ্চারণ
এই আইন অক্ষর সহ আদায় করতে হলে উচ্চারণটা এমন করে বলতে হবে ফাল ইয়া বুদু দু, এক আলিফ টান দিতে হবে।
এমন করে বলব
এক আলিফ টান না দিতে পারলে এখানে ওয়াও অক্ষর বাদ চলে যাবে।
ওয়াও অক্ষর বা
পেশের বামে ওয়াও সাকিন, যখন আমরা দালটাকে টান দিব দু, তখন এই দুই অক্ষর আদায় হবে।
এই দুই ফালিয়া দু শুধু দাল হবে।
যদি বলি ফালিয়া বুদু, তখন শুধু দাল হবে। ফালিয়াবুদু রব্বা, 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 রাব্বা হবে না, রা বললে র জবর রা হয়ে যাচ্ছে।
রব রব রব
এখানে সহি শুদ্ধ উচ্চারণ রব্বা হাযাল বাইত, হাযাল, হা গলা ছেড়ে এবং এক আলিফকে আমরা টান দেবো, হায়ের উপরে খাড়া জবর। রব্বা হাযাল বাইত, বাইত টান দিয়ে আমরা দম ছেড়ে দেব।
দিয়ে আমরা
ফালইয়াবুদু রব্বা হাযাল বাইত। তাহলে তৃতীয় নম্বর আয়াতে আমরা আইন অক্ষরটা যেন পরিপূর্ণ আদায় হয়, এটাকে আমরা দুই তিনবার পড়ি। আমার সাথে সাথে বলবেন ফালইয়াবুদু, ফালইয়াবুদু, আবার বলেন ফালইয়াবুদু, তারপরে রব্বা হাযাল বাইত। সমস্ত আয়াত একসাথে ফালইয়াবুদু রব্বা হাযাল বাইত। আরেকবার ফালইয়াবুদু রব্বা হাযাল বাইত। শুরু থেকে লিইলাফি কুরাইশ, তারপর ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রব্বা হাযাল বাইত। শেষের নম্বর আয়াত ভালো করে মনোযোগী হব, একটু আমাদের উচ্চারণের যে ভুলগুলো সেগুলো খুঁজে খুঁজে বের করব।
আল্লাযী, এখানে দেখতে পাচ্ছি আমরা দমটা ছেড়ে দিলাম। আরবিতে নিয়ম হলো দম ছেড়ে দেওয়ার পরে শব্দের শুরুতে যদি আলিফ এবং লাম থাকে, আলিফে জবর না থাকলে আলিফের মধ্যে মনে মনে একটা জবর দিয়ে ধরে পড়তে হবে। তাহলে এখানে আমরা জবর দেব মনে মনে, হামজা হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ জালিয়াজের জি, জিহ্বার আগা থেকে তিন আলিফ সমপরিমাণ টান দেব। জেরের বামে ইয়া সাকিন থাকলে জেরে এক আলিফ হয়, কিন্তু এই জায়গায় তিন আলিফ হওয়ার কারণ হলো এক আলিফের পরের অক্ষরটা যদি পরের শব্দে এরকম লম্বা হামজা থাকে তখন এক আলিফ যেটা টান ছিল এটাকে আরেকটু লম্বা করে দিতে হবে। এজন্য সেই শব্দগুলোতে একটি চিহ্ন আছে, এই যে বাঁকা চিহ্ন তিন আলিফ। আর আমার আমি যেখান থেকে পড়াইতেছি এখানে স্পষ্ট তিন লেখা আছে, তিন লেখা যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে আল্লাযী টান দেব। পরের শব্দ আত আমাহুম, এই শব্দটাকে যদি আমরা বলি আত আমাহুম তখন এই ত অক্ষরটা ভুল হয়ে যাবে। ত অক্ষরের জায়গায় তখন উচ্চারণ হবে এই যে একটা তা অক্ষর আছে আলিফ বা তা, তখন এই তা হবে। কারণ এখানে যদি আমরা সাকিন দিই হামজা তা জবর হয় আত, আর হামজা ত এর বেলায় হবে আত, মোটো গোল হয়ে যাবে আত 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 আত। আল্লাযী আত'আমাহুম আত'আমাহুম হুম, এই হায়ের পেজটাই তাসদিদে মিমে গিয়ে গুণা হবে হুম আত'আমাহুম। মিম সাকিনের বাম পাশে তাসদিদের মিমটা আদায় হবে। এই জায়গায় এই হায়ের যে পেজটা আছে এটা এই তাসদিদের মিমের সাথে ধরে গুণনা হবে, গুণনা হবে হুম। যদি আমরা পড়ি আল্লাযী আত'আমাহুম তখন এই সাকিন মিম হবে, তখন এই তাসদিদের চিহ্নটা বাদ যাবে এবং তাসদিদটা আদায় হচ্ছে না। আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন, এই শব্দটা আসি, এই শব্দটা যদি আমরা পড়ি মিন জু, মিন জু, কেউ আমরা এভাবে পড়ি আল্লাযী আত'আমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ, জু জু যদি পড়ি শুধু জুই হয়ে গেল, এই ওয়াও এবং আইন অক্ষর বাদ চলে যাচ্ছে। এখানে দম ছেড়ে দিলে জু বলতে হয় না, উচ্চারণটা বলতে হয় জু জু, গলায় উচ্চারণ আইন পর্যন্ত যাবে। জিম ওয়াও পেশ জু এক আলিফ, জু মিলবে আইনের সাথে জু জু জু, কিন্তু এত তো আমরা পড়তে পারি না। তাহলে জু পর্যন্ত থেকে গেলে দুই অক্ষর যদি এই শব্দ থেকে বাদ চলে যায় এটার অর্থই হলো না। এই ভুল হওয়ার কারণে আমাদের অর্থের পরিবর্তন হয়, অর্থের পরিবর্তন হয়ে যাওয়ার কারণে নামাজ বাতিল হয়ে যায়। এর জন্য আমরা উচ্চারণ করব মিং জু যদি দম ছেড়ে দেই, দম ছেড়ে না দেওয়াই ভালো, যেহেতু আমরা একসাথে পড়বো। মিং জু ইউ পরে আমরা চলে যাব। জু ইউ আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। অনেকে খাউফ খাউফ পড়ি, খাউফ বললে এখানে খ অক্ষরটা খা হয়ে যাচ্ছে। আরবিতে হলো খ জবর খ, খ জবর খ, খা খা হবে না, খৌফ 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 এমন যদি পড়ি শেষে ফ অক্ষরটা ফা অক্ষরটা বা হয়ে যাবে, শেষে বাতাস বেরো, খৌফ খৌফ খৌফ। আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এবার আমি দুইটি শব্দ আপনাদেরকে দেখাবো। এই দুইটি শব্দ মিন, আর এই শব্দটা হবে মিং। দেখতে একই, উচ্চারণে একই, কিন্তু এটা মিন, এটা মিন হচ্ছে আর এটা মিং কেন হইতেছে, তাহলে এটার পার্থক্য কি? এটা হবে মিং জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। মিন হলো নুন সাকিনের বাম পাশে এখানে খ অক্ষর, আর এই জায়গায় নুন সাকিনের বাম পাশে জিম অক্ষর। দেখেন এখানে হলো নুন সাকিনের বাম পাশে জিম, আর এখানে নুন সাকিনের বাম পাশে হলো খ অক্ষর। আরবিতে নুন সাকিনের নামে অধ্যায় রয়েছে যেটি চারটি। নুন সাকিনের বাম পাশে খ অক্ষর পাওয়ার কারণে মিন হচ্ছে স্পষ্ট নুন সাকিন মিন, আর এখানে নুন সাকিনের বাম পাশে জিম অক্ষর থাকার কারণে এই শব্দটা উচ্চারণ করতে হচ্ছে বাংলাতে মনীষিকার মি আর অনুস্কার মিং জু, এটা ইকফার নিয়ম নুন সাকিনের, আর এটা নুন সাকিনের ইজহারের নিয়ম এই শব্দের এই তাজবিদের গ্রামারের কারণে। তাহলে আমরা শব্দটা আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ, শুরু থেকে সূরাতুল কুরাইশ আমরা পড়ি। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। এই আয়াতটি আবার ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ।
তো আজকের এই ভিডিওটিতে আমরা সূরাতুল কুরাইশ সহি শুদ্ধ করে শেখার জন্য সর্বোচ্চ চেষ্টা করছি। যারা এতক্ষণ থেকে ভিডিওটি দেখলেন সবাইকে অন্তরস্থল থেকে দোয়া ও ভালোবাসা। আল্লাহ তাআলা সবারই মেধা শক্তি, স্মরণ শক্তি, স্মৃতিশক্তি বাড়ায় দিক। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের এই সূরাতুল কুরাইশের পর্বটি এখানে সমাপ্ত করলাম। কমেন্টে জানাবেন আপনার কোন সূরাটি শিখতে চান, সেই সূরাটির নাম লিখে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।